আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আকরাম পেয়েছেন নতুন ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিচ্ছে বুঝে গেছেন যে আজকে অনেকদিন পর আমার মাছের আপডেট নিয়েছি। তো ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে তো আরও বুঝে গেছেন যে মাছের একটা খুব ভালো একটা আপডেট রয়েছে, সেটা হচ্ছে গাপ্পি মাছ থেকে এবারে আমি সর্বোচ্চ পরিমাণ বাচ্চাটা পাইছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট একটা aquarium গোল, আগের যে গোল aquarium টা ছিল ওটা তো ভেঙে গেছে, ওটা তো আরো ছোট ছিল। তো এবার একটু মানে গোল aquarium এর একটু বড় সাইজ দাই আনছি, যদি এটাও ছোট তো, তবে আগেরটার চেয়ে তো বড় অবশ্যই। তো ভিউয়ার্স, এই aquarium টা দেখেই হয়তো বুঝে গেছেন যে এই জায়গায় কি পরিমাণ বাচ্চাটা থাকতে পারে। এর পাশাপাশি অনেকগুলা বাচ্চাও আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, মানে পোনা আর কি, মাছের পোনা না, যাকে গাপ্পি ফ্রাইও বলা হয়, সে গাপ্পি ফ্রাইগুলোও আপনারা দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ এবারে আমি সর্বোচ্চ পরিমাণ গাপ্পি মাছ থেকে বাচ্চা পাইছি। তো মূলত আমার এই বাচ্চা দিছে আমার যে রানিং যে গাপ্পি মাছটা, যেটা একদম প্রথমে আনছিলাম মানে আগে আপনারা তো জানেনই যে আমার গাপ্পি মাছ হচ্ছে মেন এক পেয়ারই আর কি। তো সেই গাপ্পি মাছেরই বাচ্চা আর কি এই পোনাগুলা। তো আলহামদুলিল্লাহ এবারে আমি সর্বোচ্চ পরিমাণ বাচ্চাটা পাইছি। তো ভিউয়ার্স, বাচ্চাগুলা দেখানোর আগে আমি আমার এই বড় গাপ্পি মাছগুলো আপডেট দিয়ে নিই। তো ভিউয়ার্স, আমার যে বড় গাপ্পি মাছগুলা আলহামদুলিল্লাহ 10টা বর্তমানে আছে যে গাপ্পি মাছ, আর এর মধ্যে এক পেয়ার আমার কেনা, আর বাকি 8 পিসই আমার ঘরে বাচ্চা। আর আপনারা তো জানেনই যে যারা আমার পুরোনো ভিডিও দেখছেন যে আমি সাধারণত 2-3টা করে এমন করে বাচ্চা পাইতাম। আমি সর্বোচ্চ 4টা পর্যন্ত, ইতোপূর্বে আমি সর্বোচ্চ 4টা পর্যন্ত বাচ্চা পাইছি, এর বেশি আমি পাই নাই। আমি জানি না কেন যে গাপ্পি মাছের কোনো সমস্যা ছিল না, পোনা খেয়ে ফেলতো, কিন্তু এবারে আলহামদুলিল্লাহ যেই পরিমাণে অ্যামাউন্টে বাচ্চা পাইছি মোটামুটি আমার কাছে একটা হিউজ অ্যামাউন্ট ধরতে গেলে। আমি গাপ্পি মাছের এত বাচ্চা দেখে আমি তাড়াতাড়ি করে আজকে যে aquarium নিয়ে এসেছি। পাশাপাশি আমি অনেকক্ষণ বসেছিলাম যে গাপ্পি মাছ বাচ্চা দিতেছে নাকি, যে কোনোভাবে যদি আবার এগুলা আক্রমণ করে খেয়ে ফেলায়, কারণ আমার চোখের সামনেই গাপ্পি মাছের বাচ্চাগুলোর উপর আক্রমণ করছে বড় গাপ্পি মাছগুলা। তো এই 10টা বড় মাছের মধ্যে, বড় মাছ বলতে এ জায়গায় কিছু আছে বড় সাইজ আর মানে বড় বলতে নিউ অ্যাডাল্ট, আর কিছু আছে বাচ্চা, মানে প্রাপ্তবয়স বলা চলে না। কিন্তু একটা ভালো ব্যাপার কি জানেন, যে আমার এক জোড়া ঘরের বাচ্চা একদম পুরোপুরি প্রাপ্তবয়স হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সম্ভবত ও বাচ্চাও হয়তো একটা দিছে, একটা না দুইটা হয়তো দিছে, দুইটা সম্ভবত বাচ্চা দিছে। যেহেতু গাপ্পি মাছ সর্বনিম্ন দুইটা থেকে বাচ্চা দেয়, তো হয়তো ওই দুইটা বাচ্চা হয়তো দিছে। এর পোনা আছে এখন বর্তমানে, কিছুটা বড় হয়েছে আর কি, যেহেতু এক মাসের মতো হয়তো বয়স হয়েছে, 25 থেকে 30 দিন এমন বয়স হইবে। তো বাকি তো আল্লাহ জানে। তো ওই যে সে মাছটা, মা আর মেয়ে প্রায় একই সমান ধরতে গেলে অনেক গেছে, যেহেতু বাচ্চা দিছে, আগে হিউজ পরিমাণ সাইজের ডিফারেন্স ছিল। তো এখন আমি আমার গাপ্পি মাছের বাচ্চাগুলোকে দেখাই। জাস্ট লুকিং, কত পরিমাণ বাচ্চা বিয়ার দেখতে পাচ্ছেন, কত পরিমাণ। আমি তো এতগুলা বাচ্চা গুনতে পারিনি, তো তাও আপনাদের আনুমানিক একটা ধারণার জন্য বলে দিই, প্রায় 25 পিসের আশেপাশে বাচ্চা আছে। তো এই প্রথম এতগুলা বাচ্চা পাইলাম। ভিউয়ার্স, আমাকে এখন দেখতে মশাই কামড়াইতেছে, এই কারণে হয়তো একটু কথা বলতে অসুবিধা হইতেছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তাও আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করতেছি, এই জন্য অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, কারণ এই ভিডিওগুলো তো আপনার জন্যই তৈরি, আপনাদের জন্য তৈরি। যদিও আমি জানি আমার ভিডিওগুলা অতটাও ভালো হয় না যতটা ভালো আমি আপনাদের দিতে চাই, বা যতটা ভালো আপনারা এক্সপেক্ট করেন আমার কাছ থেকে, ততটা আমি দিতে পারি না। কিন্তু ভিউয়ার্স, আমি নিজের অঙ্গনের সর্বোচ্চ চেষ্টাটুকু করতেছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাপ্পি মাছের পোনাগুলা, তো এদের ডিমের কুসুম দিয়েছি, আবারও এখন দিব আপনাদের সামনে, তো ভিডিও করতেছি। প্লাস এখন এদের একটু খাবারও দিয়ে দিই, যেহেতু সংখ্যা বেশি খাবার দাও লাগবে বেশি, এটাই স্বাভাবিক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি, ওরা খাবে আস্তে আস্তে। তো এটা হচ্ছে বর্তমানে আমার গাপ্পি মাছগুলো আপডেট। তো আশা করি এই গাপ্পি মাছগুলা যদি তা বড় হয়ে যায় তাহলে আমার গাপ্পি মাছ সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এই aquarium টা লুকিংটাও সুন্দর লাগতেছে, যেহেতু এই জায়গায় আর্টিফিশিয়াল গাছেরও ব্যবস্থা করছি, প্লাস রঙিন যে পাথর তারও ব্যবস্থা করছি। তো সব মিলে অনেকটাই সুন্দর লাগতেছে। তো আজকে আমি মূলত আমার মাছগুলাকেই দেখাইছি, অন্য কোনো পোষা নিয়ে দেখাইতেছি না, দেখাইলাম না, তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।